নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তিনটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা মোটো ভিডিওটি কেটে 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 দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আগামীকাল রাহুকাল রয়েছে আপনার সকাল সাতটা পঁচিশ মিনিট থেকে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি যে সময়টা রয়েছে সেটা অবশ্যই ভালো রয়েছে, কিন্তু আমি প্রতিদিন রাশিভিত্তিক যে সময়টা আপনাদেরকে বলি এবং তার পাশাপাশি লাকি নাম্বার, এবং আমি একটা কথা আপনাদেরকে বলি যে লটারি প্রাপ্তি মানেই যে আপনার লটারি থেকেই অর্থ আসবে, এটা আমি কখনোই আপনাদেরকে বলি না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে লটারি কাটা একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, নেশার মতন হয়ে গেছে। তাই প্রতিদিন তাদের অনুরোধের জন্য আমি লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আমি জানাই। বারোটি রাশির মধ্যে আগামীকাল তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। সেটা আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, যে কোনো দিক থেকে বা আপনার ব্যবসা থেকে বড় ধরনের মুনাফা আগামীকাল কিন্তু আপনি করতেই পারেন, যদি আপনার জন্মছকে রাহু, শনি এবং শুক্র এই তিনটি গ্রহ আপনার পজিটিভ থাকে। এই গ্রহ যখন আপনার পজিটিভ থাকবে, আপনার অর্থপ্রাপ্তি চটজলদি হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনারা যারা প্রচুর প্রচেষ্টা করছেন, আপনারা রাহু রক্ষা কবচ অথবা ধনলক্ষ্মী কবচও যদি আপনারা পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে, তিন গুণ বৃদ্ধি করবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার জন্মছকে রাহু গ্রহ অশুভ রয়েছে অথবা আপনার দশা মহাদশা ভালো চলছে না, পারমিট করছে না, আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। এর জন্য আপনাকে আগে সর্বপ্রথম আপনাকে কিন্তু ব্যক্তিগত জন্মছককে দেখাতে হবে এবং এর পাশাপাশি আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে। যাদের এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ পরিধান করতেই পারেন। যারা শেয়ার মার্কেট, অনলাইন ট্রেডিং বা ফাটকাতে টাকা ইনভেস্টমেন্ট করছেন, আপনারা ধনলক্ষ্মী কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি করবে। কিন্তু আমি বারবার বলি যে যারা ভিডিওগুলো শুনছেন না, শুধুমাত্র আপনারা কি করছেন, রাশির নাম শুনছে, কৌশিকদা রাশির নাম বলেছে, ভিডিওটা কেটে বেরিয়ে যাচ্ছে, না, এটা করবেন না। আপনারা ভিডিওটির আলোচনাটা সম্পূর্ণরূপে শোনার চেষ্টা করুন। এবং আমি আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ করি, দেখুন সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, সবারই ক্ষেত্রেই যে অর্থপ্রাপ্তি হবে এমন না, সবাই যে কোটিপতি হবে এমন না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে কিন্তু আগামীকাল অল্প হলেও আপনার পাঁচশো টাকা হলেও হাতে আসতে পারে, আপনার পাঁচ লাখ টাকা হলেও হাতে আসতে পারে, বা আপনার দশ টাকা হলেও হাতে আসতে পারে। অর্থাৎ অর্থ প্রাপ্তির একটা যখন যোগ সৃষ্টি হয়েছে কি না, যদি আপনার জন্মছক পারমিট করে অবশ্যই আসবে। তবে একটি কথা আপনাদেরকে বলি, অনেকে প্রচুর ফোন করছেন, দেখুন ফোন করার থেকে আপনার যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন কি না, চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন, কারণ ফোন সবসময় ধরা সম্ভব হয় না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এবং আমি বারবার বলছি, এটা অনলাইন সার্ভিস, যারা অনলাইনে দেখাতে ইচ্ছুক রয়েছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং পাশাপাশি হস্তরেখা, জন্মকুণ্ডলী, কবচ অথবা প্রতিকার প্রতিবিধান যারা করাতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। দেখুন ভাগ্য একটা সবথেকে বড় ফ্যাক্টর। আপনার ভাগ্য যদি শুভ হয় কি না, আপনার খুব চটজলদি অর্থপ্রাপ্তি হয়ে যাবে। আর যদি ভাগ্যভাব যদি আপনার অশুভ থাকে, আপনি প্রচুর প্রচেষ্টা করবেন, তাও কিন্তু আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসবে। তবে যোগাযোগ করতে গেলে আপনাকে প্রথম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে মেসেজ করতে হবে যে আমি কৌশিকদার সঙ্গে পরামর্শ করতে চাই, আমি জন্মকুণ্ডলী বা হস্তরেখা দেখাতে চাই, কি ভিজিট রয়েছে, সমস্ত কিছু সেখানে আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদেরকে কিন্তু সহায়তা করবে। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ করলে চটজলদি আপনার সহায়তা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে পেড সার্ভিস। এবং একদম আমি আবারও বলছি, যারা নিতান্তই দেখছেন যে না কিছু জীবনে কিছু করতে গেলে অবশ্যই গ্রহদোষগুলো কাটাতে হবে, গ্রহদোষ না কাটালে আপনি লাখো প্রচেষ্টা করলেও কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা আসবেই। তাই আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এবার আসি আমি যারা রাশি জানেন না তাদের জন্য আমি নামের ব্যক্তির কথা আমি বলছি। আপনার প্রথম নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর এন, ইংরেজি এন দিয়ে শুরু। আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে, এন।
আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, অর্থাৎ এন পি কে, এই কটা যদি আপনার নামের অক্ষর প্রথম অক্ষর শুরু হয়, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। তবে আমি আবারও বলবো যে যাদের ক্ষেত্রে মিস হয়ে যাচ্ছে আপনারা অবশ্যই পরামর্শ করুন। তিনটি রাশি, প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কর্কট রাশি, কর্কট রাশির লাকি নাম্বার আট, আপনাদের শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার নয়, আপনাদের শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো সময় রয়েছে। সময়গুলো যদি কাজে লাগাতে পারেন এবং লাকি নাম্বারটা যদি আপনারা মিলাতে পারেন, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা আসবে। এবং আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।